মূলত তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে ইসরায়েলের। স্বল্প, মধ্যম ও দূরবর্তী যে কোনো ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মাটি স্পর্শ করার আগেই আকাশেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রয়েছে দেশটির। এতদিন ধরে এমনই গৌরব নিয়ে চলেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী, কিন্তু সেই অহংকার মুহূর্তে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইরানের হাইপারসনিক মিসাইল। শুরুতে সাধারণ মিসাইল দিয়ে হামলা চালিয়ে তেমন সাফল্য না পেলেও সুপারসনিকের জাদুতে এবার তছনছ হতে শুরু করেছে ইসরায়েলের সাজানো বাগান। দেখে নেই হাইপারসনিক মিসাইল কি, এটি কিভাবে কাজ করে, কেন আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হাইপারসনিকের কাছে মার খাচ্ছে। হাইপারসনিক মিসাইল হলো এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যা শব্দের গতির চেয়ে কমপক্ষে ৫ গুণ দ্রুত ছুটতে পারে। এরা এতটাই দ্রুত যে প্রচলিত প্রতিরক্ষা ব্যবস্থাগুলো অনেক সময় একে শনাক্ত করে ধ্বংসই করতে পারে না। প্রশ্ন হলো, কত দ্রুত ছুটতে পারে এই হাইপারসনিক? শব্দের গতি যেখানে ঘন্টায় ১২৩৫ কিলোমিটার, সেখানে হাইপারসনিকের গতি ঘন্টায় ৬১৭৪ কিলোমিটার বা তার চেয়েও বেশি। একটি হাইপারসনিক মিসাইল ১০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে মাত্র ৮ থেকে ১০ মিনিটে পৌঁছে যেতে পারে। দেখে নেই হাইপারসনিক মিসাইল কিভাবে কাজ করে। লঞ্চ প্যাড থেকে উৎক্ষেপণ করার শুরুতেই মিসাইলটি উচ্চ গতিতে বায়ুমণ্ডলে প্রবেশ করে। এরপর ধীরে ধীরে গতি বাড়াতে থাকে, এমনকি রাডার ফাঁকি দিয়ে হঠাৎ দিক পরিবর্তন করতে পারে হাইপারসনিক। সবশেষ টার্গেটের উপর নিখুঁত আঘাত হানে এই মারণাস্ত্র। কেন এতটা বিপজ্জনক এই হাইপারসনিক মিসাইল? হাইপারসনিকের উচ্চ গতির কারণে রাডারে এই মিসাইল শনাক্ত করা খুবই কঠিন। এছাড়া নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রয়েছে এই মিসাইলের। এমনকি পারমাণবিক বোমা বহনের ক্ষমতা রাখে এটি। বর্তমান মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত অকার্যকর এর কাছে। ফলে বিশ্বের সবথেকে আধুনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও ইরানের হামলা ঠেকাতে পারছে না ইসরায়েল। হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইরানের একের পর এক মিসাইল গিয়ে আঘাত করছে ইসরায়েলের বিভিন্ন সুরক্ষিত স্থানে, ভেঙে দিচ্ছে দেশটির সকল প্রতিরক্ষা বাঁধ, মাটির সাথে মিশিয়ে দিচ্ছে সকল অহংকার।